Eiffel Tower. অবস্থান: আইফেল টাওয়ার ফ্রান্সের রাজধানী প্যারিসে, সীন নদীর তীরে অবস্থিত। এটি চ্যাম্প দ্য মার্স পার্কে অবস্থিত। নির্মাণকাল ও উদ্বোধন। আইফেল টাওয়ার নির্মাণ কাজ শুরু হয় 1887 সালে এবং শেষ হয় 1889 সালে। এটি 1889 সালের বিশ্ব মেলা (Exposition Universelle) উপলক্ষে তৈরি করা হয়েছিল, ফ্রান্সে ফরাসি বিপ্লবের ১০০ বছর পূর্তি উদযাপন করতে। ডিজাইনার: গুস্তাভ আইফেল (Gustave Eiffel) নামক প্রকৌশলী এই টাওয়ার ডিজাইন করেন। যদিও তিনি নিজে পুরো ডিজাইনের কাজ করেননি, তার কোম্পানির ইঞ্জিনিয়াররা মূল ডিজাইন তৈরি করেছিলেন, কিন্তু তার নামেই টাওয়ারটি বিখ্যাত হয়। উচ্চতা: মূল উচ্চতা ছিল ৩০০ মিটার (৯৮৪ ফুট)। কিন্তু পরবর্তীতে বিভিন্ন অ্যান্টেনা যোগ করায় বর্তমানে উচ্চতা প্রায় ৩৩০ মিটার। গঠন ও উপাদান: আইফেল টাওয়ার লোহা, রট আয়রন দিয়ে তৈরি। এটি তৈরি করতে প্রায় 18,000 ধাতব খণ্ড এবং 25 লাখ রিভেট ব্যবহৃত হয়েছে। একচোখে চশমাওয়ালা মুখ। মজার কিছু তথ্য। শুরুতে অনেক ফরাসি নাগরিক ও শিল্পী এই টাওয়ারকে অপছন্দ করতেন এবং এটিকে "বিকৃত ধাতব দানব" বলেও সমালোচনা করেছিলেন। এটি একসময় বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা ছিল, 1930 সাল পর্যন্ত। টাওয়ারে উঠার জন্য লিফট ও সিঁড়ি দুইটাই আছে। পর্যটকরা চাইলে হেঁটেও উঠতে পারেন, প্রথম ও দ্বিতীয় স্তর পর্যন্ত। প্রতি সন্ধ্যায় এটি আলোকিত হয় এবং প্রতি ঘণ্টায় 5 মিনিটের জন্য ঝলমল করে। পর্যটকদের জন্য তথ্য। আইফেল টাওয়ারে তিনটি পর্যবেক্ষণ স্তর আছে। ওপরের স্তর থেকে পুরো paris শহরের অসাধারণ দৃশ্য দেখা টাওয়ারে তিনটি পর্যবেক্ষণ স্তর আছে। ওপরের স্তর থেকে পুরো paris শহরের অসাধারণ দৃশ্য দেখা যায়। প্রতিবছর প্রায় 7 মিলিয়নের বেশি পর্যটক এই টাওয়ার দেখতে আসেন, যা এটিকে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টিকিট কাটা মনুমেন্ট যা এটিকে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টিকিট কাটা মনুমেন্টে পরিণত করেছে। চাইলে আমি এর ইতিহাস, আর্কিটেকচার।